আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে ভিডিওটা আমি আজকে তৈরি করলাম, তো সেটা হচ্ছে আপনারা কীভাবে আপনাদের ফোনের ফোন মেমোরি অর্থাৎ ফোন মেমোরি আপনারা খালি করে নেবেন 2 থেকে 3 জিবি। আপনাদের ফোনে অনেক সময় দেখা যায় অনেক ভাইরাসে পরিণত হয়, সে ভাইরাসগুলো ফোন মেমোরিটাতে জায়গা ধরে রাখে। তো সেটার কারণে আপনাদের ফোন মেমোরিটা ভর্তি হয়ে যায়, অর্থাৎ 2-3 জিবি করে আপনাদের ফোন মেমোরিটা ধরে রাখে। তখন আমি দেখাবো কীভাবে আপনারা সেই ফোন মেমোরিটা খালি করবেন শুধু একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত সব কিছু দেখিয়ে দেবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্য আপনাকে একটি ছোটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্স অনেকেই চেনেন না। তো দেখেন যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওতে দেখেন এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন অ্যাপ লিঙ্ক লেখা আছে, এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। তো যাই হোক, বেশি কথা তা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি। তার আগে যে কথা না বললে নয়, যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি একটি প্রমাণ দেখাচ্ছি। দেখেন আমি আমার এই ফোন মেমোরিটাতে ঢুকতেছি। দেখেন ফোন মেমোরিটাতে আসার পর নিচের দিকে একটু লক্ষ্য করবেন যে আমার ফোন মেমোরিটা দেখেন এইদিকে আমার ফোন মেমোরিটা
621 MB
এবং মেমোরিটা আমার দেখেন 128 MB free আছে। তো আমার ফোন মেমোরিটা দেখেন 621 MBটা থেকে কীভাবে আমাদের ফোন মেমোরিটা খালি হবে আরও দেখেন। আমি সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কী করবেন, এইদিকে এটা একটা ট্যাপ করে দিয়ে এটা পূরণ শূন্য ঘরটা পূরণ করে নিয়ে এখানে দেখবেন স্টার্ট লেখাটা, এই স্টার্ট লেখাতে আপনারা কী করবেন, একটি ট্যাপ করবেন, দেয়ালা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে স্কিপ নামে একটা লেখা আছে। তো আপনারা কী করবেন, এই স্কিপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ক্লোজ দেবেন। এখানে দেখেন এটা ক্লোজ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন এখানে ক্লিন না, এখানে আপনারা একটা ট্যাপ করবেন। এই ক্লিনের ট্যাপ করার পর দেখেন আপনাদের এইভাবে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের ফোনে যতগুলো ভাইরাস আছে, অর্থাৎ যতগুলো ভাইরাস ধরে রেখেছে আপনাদের ফোন মেমোরি, সবগুলো কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন সবগুলো কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেল। তো আপনারা এখন কী করবেন, এখানে দেখেন আপনাদের নিচে ক্লিন, এখানে একটা ট্যাপ করবেন। তো আপনাদের ফোন মেমোরির জায়গাটা বের হয়ে আসলো। এর আগে আমি অনেকগুলো ক্লিয়ার করছি, সে কারণে আমার একটু কম রয়েছে, আপনাদের দেখবেন বেশি হবে ওখানে। তো আমি এখন ব্যাক যাচ্ছি, দেখেন আমার ফোনের ফাইল ম্যানেজারে যাচ্ছি। যার পর এখানে একটু দেখেন 710 MB আমার ক্লিয়ার হলো। এখানে দেখেন আমার 710 MB, অনেকটা আমার ফোন মেমোরিটা ক্লিয়ার হয়ে আসলো। তো এইভাবে আপনাদেরও ফোন মেমোরিটা ক্লিয়ার হয়ে আসবে, দেখিবেন। এটা আসলে একটা সত্যি অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। তো এইভাবে আপনারা কাজ করবেন। তো যাই হোক, ভিডিওটা সকলের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।